আমাদের বাংলা অঞ্চলে কিন্তু নারী ইসলাম বোঝাপড়ার ক্ষেত্রে নারী পুরুষের সম্পর্ক মধ্যে খুবই লিবারেল স্পেস। আমরা যদি দেখি যে আমাদের মাজারগুলোতে, আমাদের দরগাগুলোতে, হ্যাঁ, তারপর যাত্রাপালা যেগুলো হয়, ওগুলো নারী পুরুষ সমান একসাথে যায়। এবং আমরা দেখি দেখি যে আমাদের অঞ্চলে যে মন্দির যেগুলো আছে এগুলোর মধ্যেও যখন কীর্তন হয়, নারী পুরুষ একসাথে সে কীর্তনে যায়, শিশুরা যায়, কারোর মধ্যে কোনো দ্বন্দ্ব বিরোধ নাই। তো ইসলামের একটা ওই বোঝাপড়াও আছে নারীদেরকে মানে একটা ধর্ম থেকে ইয়া করা। দেখো, এটা আসলে ইসলাম পূর্বে অন্যান্য যত যতগুলো ধর্ম ছিল কট্টরপন্থী ধর্ম, বেশিরভাগ ছিল কট্টর নারী বিদ্বেষী ধর্ম। যেমন আমরা যে Plato র বয়ানও দিই, Plato বলতেছে যে আসলে এটা মানে একটা মানুষ ইয়া তার পুনর্জন্ম হওয়াটা মানে মানুষ হিসেবে যে রিবার্থ হইতে গেলে তার একটা নারীর পক্ষে হওয়া সম্ভব না, রিবার্থ ইয়া হওয়াটা মানে মানুষ হিসেবে জন্মগ্রহণ করাটা, কারণ সে মানে পুরোপুরি মানুষ না, হাফ ম্যান। এবং উমেন শব্দটাকেও বলে যে ওমেন মানে হচ্ছে হাফ ম্যান, সে পুরোপুরি ম্যান না। এই চিন্তা চেতনাটা আসলে বিভিন্ন পুরাণে বিভিন্ন ধর্মের মধ্যে আছে। কিন্তু ইসলাম যখন আসছে এসে কিন্তু সে বলতেছে যে নারী পুরুষ অথবা অন্য যত লিঙ্গের মানুষই আছে আসলে সবাই মানুষ, সবার হিউম্যান ডিগনিটির জায়গা থেকে সবাই সমান এবং সবাই আল্লাহর খলিফা। ওই খলিফার জায়গা থেকে সকল মানুষ সমান। আর যদি পর্দার ব্যাপারটা বলি যে পর্দার কারণে একটা মজমায় যাওয়া যায় না এবং এই পর্দা করার কারণে মানুষের মধ্যে ইয়া হইতে পারে, যৌনতা গঠিত ঝামেলা হইতে পারে, তাহলে এটা তো আমরা যখন হজের মধ্যে দেখি ইসলামের হচ্ছে বিশাল বড় সমাবেশ, পৃথিবীর সকল প্রান্তের মানুষ এখানে আসে, নারী পুরুষ একসাথে হজ করতেছে, সেখানে কিন্তু আসলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে না। এবং মসজিদও আল্লাহর রহমতে আমার মনে হয় না যে কোনো মানুষ যখন মসজিদে যায় নামাজ পড়তে যায় তার মধ্যে যে বিশুদ্ধতা থাকে মোটামুটি, সে ওইটা নিয়ে আসলে মসজিদে সে এই ধরনের কোনো খারাপ কাজ মানুষ করবে না, আর করলেও সে শুদ্ধ হবে। আমাদের বাংলা অঞ্চল সবসময় দেখাইছে যে আসলে নারী পুরুষ একসাথে গেলে ইয়া হয় না, মানে তার বিচ্যুতি ঘটে না ধর্মের। এবং উল্টা হয় কি যে নারী এবং পুরুষের দুইটা সম্মিলিত প্রচেষ্টার মধ্যে যদি যায় তখন সে মূলত ইয়া ইয়া হয়, এই ধর্মটা টিকে থাকে, তাদের সংসারটা ভালো থাকে। এখন আমরা কিন্তু বলি যে নারী পুরুষ একে অপরকে বলি ধর্ম বা ইয়া বলি জীবন সঙ্গী। এখন যে জীবন সঙ্গীকে আমি কোনো মাহফিলে ওয়াজে একসাথে নিয়ে না নিয়ে যাইতে পারি, তাহলে সে আমার জীবন সঙ্গী হইলে কই থেকে? তাহলে সে তো শুধু আমার শুধু সয্যাসঙ্গী হয়ে উঠলো। তাহলে নারী যদি আমাদের সত্যিকার জীবন সঙ্গী হয়, পুরুষ যদি আমাদের সঙ্গী হয় নারী, তাহলে সত্যিকার অর্থেই তারা প্রত্যেক জায়গাতেই সমভাবে অ্যাক্সেস থাকতে হবে। এটা হচ্ছে আমাদের অঞ্চলের নারী পুরুষের বোঝাপড়া।